অযোধ্যার রাজপুত্র শ্রীরাম ছিলেন ন্যায়বান, ধৈর্যশীল ও প্রজাদের প্রিয়। একদিন তার সৎমাতা কাইকেয়ী রাজা দশরথের কাছে বর চাইলেন, রাম যেন চোদ্দ বছরের জন্য বনবাসে যায় এবং তার ছেলে ভরত সিংহাসনে বসে। রাম বিনা দ্বিধায় পিতার কথা পালন করতে রাজি হলেন। সীতা ও Lakshman ও তার সঙ্গে বনবাসে গেলেন। বনজীবনের সময় তারা নানা বিপদে পড়লেন, রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করলেন। শেষমেশ লঙ্কার রাজা Ravana সীতাকে অপহরণ করলে রাম বানর সেনা ও Hanuman এর সাহায্যে লঙ্কা আক্রমণ করেন। দীর্ঘযুদ্ধের পর রাবণ পরাজিত হয়, সীতা উদ্ধার হন এবং রাম বিজয়ী রূপে অযোধ্যায় ফিরে আসেন। তার আগমনে দীপ জ্বালিয়ে লোকেরা উৎসব করেছিল। সেই থেকেই শুরু হয় দীপাবলি। রামের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের সত্য, ন্যায় ও কর্তব্য পালনের পথ দেখায়। তিনি শুধু এক রাজা নন, এক আদর্শ পুরুষ, মর্যাদা পুরুষোত্তম।
এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।